আমের চারা গাছ ভেঙে নষ্ট করে দেওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে ধুন্ধুমার কাণ্ড। জখম হয়েছেন ইতিমধ্যে দুজন। হাসপাতালে সেই আহত দুজনকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। আজ দুপুরে হরিচন্দ্রপুরের পশ্চিম বাড়িয়াল গ্রামে ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, মসিউল রহমানের বাড়ির পেছনে থাকা আমের চারা গাছ ভেঙে নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠে প্রতিবেশী আজাদ আলীর নাবালক ছেলে শাহানওয়াজ আলীর বিরুদ্ধে। গাছ মালিক মজিউর বলেন যে অভিযুক্ত আজাদের পরিবার তার বাড়িতে চড়াও হয়ে তাকে এবং তার পরিবারকে মারধর করে। লোহার রড এবং ইট দিয়ে মজিউরকে আঘাত করে আহত করা হয়। পরিবারের লোকেরা তড়িঘড়ি করে তাকে সেখান থেকে কোনো রকমে উদ্ধার করে হরিচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সেখানেই সে চিকিৎসাধীন। তবে আহত মজিউরের স্ত্রী এই মমতাজ খাতুন এ বিষয়ে বলেন, আমের গাছ নষ্ট করে আমাদেরকেই মারধর করেছে। স্বামীকে বেধড়ক মারধর করাতে জখম করা করে দেওয়া হয়েছে। আমার পরনের কাপড় পর্যন্ত ছিঁড়ে দেওয়ার চেষ্টা করেছে। থানায় অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যেই। অভিযুক্ত আজাদ এই বিষয়ে জানান যে গাছটি কে বা কারা নষ্ট করেছে সেটা আমরা বলতে পারবো না, তবে আমার ছেলের উপর মিথ্যে দোষারোপ করে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং তাকে বেঁধে মারধর করা করা হচ্ছিল। প্রতিবাদ করতে গেলে তারাই আমাদেরকে উল্টো মারধর করেছে। তবে আমার মাকে জখম করে ইতিমধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এই গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের আমাদের জায়গা ছিল, আমাদেরই গাছটা ছিল। তো বলছে কি এটা ই ওটা কেটে দিল। তো আমার স্বামী বললো তা কেন কাটলি? এগুলো নিয়ে মানে ঝগড়া হলো, ঝগড়া হলো। তো আমার স্বামীকে বলছে যে ই তুই বাইরে আয়, তোকে মারবো, তোকে চাকু দিয়ে তোকে জবো করবো এখানে। তো ওখানে একটু পর চলে গেল, বললো যে আমরা গ্রামের মেম্বারের কাছে যাবো, মেম্বার মানে যা সিদ্ধান্ত নেবে আমরা তাই করবো। তো আমরা আর কিছু বললাম না। আর মেম্বারকে ফোন করলাম, মেম্বার যে আসলো, মেম্বার আমার স্বামী মেম্বারকে নিয়ে গেল দেখাতে, গাছটা দেখাতে। দেখছি মেম্বার ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু আমার স্বামীকে এমন ভাবে মেরেছে যে আমার স্বামী পড়ে আছে। তখন দেখছি চিৎকার, তো আমি রান্না করেছিলাম, আমি রান্না করছিলাম, তখন আমি দৌড়ে গিয়ে দেখছি যে আমার স্বামী পড়ে আছে। তো আমার স্বামীকে উঠালাম। আর আমার দাদা ছিল, আমার দাদাকেও ধরতে দিচ্ছিল না, ওখানকার একজন যে আছে ওদেরই মানে ফ্যামিলির, তো আমার দাদাকেও ধরে আছে যেমনি যে আমার দাদা ওকে বাঁচাতে না পারে। মানে ওরা মার্ডার প্ল্যান করেছিল, বলছিল যে আমরা মেরে ফেলবো। আর ওই মানে যার ওই মানে যে কেটেছে আমার গাছটা, সে বলছিল যে চাকু নিয়ে আয়, একে একে আজকে জব করবো।
ছোট হচ্ছে এই আমের গাছ ছিল, শুকনো গাছ, টুনকিটা ভাঙা ছিল। বেলালের ছেলে ভেঙেছে গাছটা, আমার ছেলে ভাঙেনি। আমার ছেলেকে মানে টানে মারধর করে ঘরের ভিতরে ঢুকে জব করতে যাচ্ছিল।
আমের গাছটা কার আঙিনাতে ছিল?
আতাবুলের জায়গায় আছে।
তো ওখানে আপ ওখানে মানে কোথায় ছিল?
ছেলেগুলো ওখানে ক্রিকেট খেলা খেলতে গেছিলো, ওদের জায়গাটা আছে, আমাদের জায়গা নাই।
উঠোনে ছিল? উঠোনে
হ্যাঁ, ওই মাঠের বাইরে ছিল, বাইরের বাইরে ছিল।
মানে বাড়ির পিছন দিকে, বাড়ির পিছন দিকে।
হ্যাঁ, বাড়ির পিছনে। হ্যাঁ,
তো কত বড় আমের গাছ ছিল?
এই এত বড় গাছটা ছিল, ছোট, টুনকিটা ভাঙা ছিল, শুকা গাছ আছে, মরে গেছে গাছটা।
ছোট ছোট আমের গাছ।
হ্যাঁ,
তো ওই আমের গাছটা ভাঙলো কে?
ভাঙেছে বেলালের বেটা ভাঙেছে, আমার ছেলে ভাঙেনি। বেলার বেটা বললো ওখানে তখন যে আমি ভেঙেছি, ওই ছেলেটা ভাঙেনি, তবু ওকে মারছে, বানে মারছিল।
হ্যাঁ, আপনার ছেলেকে কারা
হ্যাঁ, তারপর আমি কাপড় বিক্রি করতেছিলাম, পরে আসলাম আমি ওখানে। তার ওই আতাবুলের ছেলের আর মশিউর আর কী নাম আছে ও মশিউর আর কি ওটা মতিউর, দুই ভাই মিলে মারছিল, ঠিক আছে।
কারা কারা বেঁধে মারছিল?
তারপর আমার মাকে জেসে করে নোংরা ভাষায় গাল দিয়েছে, আমার মাকেও মারেছে, রক্ত বের হয়েছে।
জেসে ওর কাছে তখন আমি কাপড় বিক্রি করে আসলাম, তখন ওখানে দাঁড়ায় থাম দাঁড়ালাম, আমি দাঁড়ালাম, দেখছি অনেক মারধর করেছে, আমাকেও ধরেছে, গা- গুদাম টুদাম ছেড়ে দিয়েছে। তারপর গন্ডগোল মেটা গেলো। তারপর আমার ছোটোটা ভাই গেছিলো ওখানে, তো ডাকছিল, মেম্বার ডাকেছিল, তো ওখানে গেছিলো, তো গাছটা দেখাচ্ছিল আমার ভাইকে, গাছটা তুমি দেখাতো কোনটা গাছ, তাই আমার ভাইকে ধরে মার- মারপিট লাগাই দিয়েছে। তারপর।
ব্যুরো রিপোর্ট, sothik Barta।